বিশ্ববাংলা প্রতিবন্ধী সমিতির পরিচালনায় বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপিত হলো রায়গঞ্জে। উপলক্ষে শনিবার রায়গঞ্জের বিধান মঞ্চে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, বণিক সভার প্রতিনিধি অতনুবন্ধু লাহিড়ী, বিশ্ববাংলা প্রতিবন্ধী সমিতির সম্পাদক গৌর সরকার সহ অন্যান্যরা। বিশ্ববাংলা প্রতিবন্ধী সমিতির সম্পাদক গৌর সরকার জানিয়েছেন, সাধারণত 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়, যদিও তারা 28শে ডিসেম্বর দিনটিকে অনুষ্ঠানের জন্য বেছে নিয়েছেন। এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে 8 শতাধিক বিশেষভাবে সক্ষম মানুষজন উপস্থিত হয়েছিলেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের এদিন আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। চলে সঙ্গীত, নৃত্য সহ বিভিন্ন অনুষ্ঠান। বিশেষভাবে সক্ষম যে সমস্ত মানুষেরা সমাজের রোল মডেল হিসেবে নজির তৈরি করেছেন কিংবা যারা রক্তদান করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, সেই সমস্ত মানুষদের এই দিনের অনুষ্ঠানে সংবর্ধনা প্রদান করা হয়।
দিয়ে ওনাদেরকে সম্বর্ধনা জানাতে ওনারা বাইশ যুব সমাজ ভাইদেরকে বলবো একটা স্মারক এক মুঠো হাসি দিদিকে এক তরফ থেকে এক মুঠো হাসি রায়গঞ্জে। আপনারা সকলে জানেন যে 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস, সেই উপলক্ষে আমরা একটা দিন বেছে নিয়েছি, আর সেটা হচ্ছে 28শে ডিসেম্বর শনিবার। আমরা রায়গঞ্জ বিধান মঞ্চে জেলার সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে এই অনুষ্ঠানটি পালন করছি। এখানে আমরা প্রতি বছর নাই এখানে আমরা রাখছি যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদেরকে আমরা বৃত্তি সহায়তা দিচ্ছি আর্থিক সহযোগিতার মধ্যে দিয়ে। এছাড়াও প্রতিবন্ধী ভাই বোনদের দ্বারা আয়োজিত গান এবং নৃত্য অনুষ্ঠান, এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা রেখেছি, ওই ভাই বোনদের দ্বারাই এটা পরিবেশন হবে। এছাড়াও রয়েছে যারা সমাজের রোল মডেল, যে প্রতিবন্ধী ভাই বোনরা যারা সমাজে ভিক্ষা করেন না, তারা নিজের ইচ্ছা এবং শক্তির মধ্যে দিয়ে মানসিকভাবে শক্তির মধ্যে দিয়ে তারা নিজেরা রোজগার করছেন, সেই ভাই বোনদের আমরা এখানে সম্বর্ধনা দিব। এবং এছাড়াও রয়েছে যে ভাই বোনরা সমাজের জন্য রক্তদান করেছে 12 বার 13 বার, সেই ভাই বোনদেরও আজকে আমরা সম্বর্ধনা দিব।